ইতালিয়ান কিংবদন্তি কোচ Carlo Ancelotti ইএসপিএনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি চান দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ব্রাজিল জাতীয় দলকে কোচিং করাতে। আনচেলত্তি বর্তমানে বিশ্বের অন্যতম সফল কোচ। ইউরোপের শীর্ষ ক্লাবগুলোতে তিনি যে সাফল্যের ইতিহাস গড়েছেন তা কিংবদন্তির মতোই বলা চলে। এসি মিলান থেকে রিয়াল মাদ্রিদ, চেলসি থেকে বায়ার্ন মিউনিখ, প্রতিটি জায়গাতেই তিনি নিজের ছাপ রেখেছেন। বিশেষ করে রিয়াল মাদ্রিদ হয়ে একাধিকবার উয়েফার চ্যাম্পিয়ন্স লিগ জেতানো তার ক্যারিয়ারের সবচেয়ে বড় কৃতিত্বগুলোর একটি। এবার তার লক্ষ্য ভিন্ন, ইউরোপ নয়, দক্ষিণ আমেরিকার ফুটবল। ব্রাজিল জাতীয় দলকে নিয়ে তিনি তৈরি করতে চান এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সাক্ষাৎকারে আনচেলত্তি স্পষ্ট করে বলেন, ব্রাজিল ফুটবলের ভাণ্ডার সীমাহীন। এখানে এমন সব প্রতিভা আছে যারা বিশ্ব ফুটবলকে বদলে দিতে পারে। আমি চাই এই প্রতিভাগুলোকে সঠিকভাবে গড়ে তুলতে, আর এজন্য আমার দরকার সময়। আমার লক্ষ্য অন্তত দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ব্রাজিলকে কোচিং করা। এমন ঘোষণার পর ব্রাজিলিয়ান সমর্থকদের মধ্যে দেখা দিয়েছে নতুন আশার আলো। তারা বিশ্বাস করছে আনচেলত্তির অভিজ্ঞতা ও কৌশল ব্রাজিলকে আবারও বিশ্বকাপের ট্রফি এনে দিতে পারে। তবে সামনে চ্যালেঞ্জও কম নয়। প্রতিভায় ভরা ব্রাজিল দলের সবসময় প্রত্যাশার চাপ থাকে আকাশ চূড়া। আনচেলত্তি পারবেন কিনা সেই চাপ সামলে দলকে সঠিক পথে নিয়ে যেতে, সেটারই এখন বড় প্রশ্ন। যাই হোক, ফুটবল দুনিয়া এখন তাকিয়ে আছে এক নতুন অধ্যায়ের দিকে। কার্লো আনচেলত্তির হাতে আগামী কয়েক বছর কেমন বদলায় ব্রাজিল, সেটাই হবে সবচেয়ে বড় দেখার বিষয়।